ইস্টবেঙ্গল ক্লাবে 3 দিনের ক্রিকেট কোচিং ওয়ার্কশপের আয়োজন করল shrachi sports.
অনন্য সাধারণ ইনিশিয়েটিভ, কেননা এর আগে একটা কর্পোরেট গ্রুপ বা প্রাইভেট কোম্পানি কোনোভাবে এরকমভাবে এগিয়ে আসেনি, যেখানে কোচেসদের কোচিং করাচ্ছেন, পরবর্তীকালে ভিডিও অ্যানালিস্ট, আম্পায়ার্সদের, ফিজিওদের করে হেল্প করে, তারপরে এই একাডেমি ক্রিয়েট করে, সুপার একাডেমি ক্রিয়েট করে, সেখান থেকে ফিডার সিস্টেম ক্লাবে নিয়ে এসে সেখান থেকে বড় ক্লাবে খেলিয়ে পরবর্তীকালে যদি বেঙ্গল খেলতে পারে বা তার পরবর্তীকালে যদি ইন্ডিয়া খেলতে পারে, এরকম একটা ইনফ্রাস্ট্রাকচার এর আগে কেউ চিন্তাও করেনি আর কেউ এগিয়েও আসেনি। Absolutely unique.
Group এবং রাহুল পরিবারের স্পোর্টসের নতুন নতুন ইনভেনশন এবং আরো একটা নতুন জিনিস আমরা দেখতে পাচ্ছি, ক্রিকেট কোচিং ওয়ার্কশপ, এরকম একটা সুন্দর ভাবনা, কি বলবেন?
না, এটা তো একটা কারিকুলাম তৈরি করার প্রচেষ্টা। মানে এটা অ্যাথলিট প্রোগ্রাম, যেটা শ্রাচীর স্পোর্টসের একাডেমি প্রোগ্রাম, স্কুল প্রোগ্রাম বা কারিকুলাম প্রোগ্রাম, তার একটা লঞ্চ আজকে উইথ this workshop. Workshop একটা ছোট্ট ইনিশিয়েটিভ, এরপরে অনেক বেশি ওয়ার্কশপ এরকম আমরা করব, যেটা আমরা বললাম যে we want to be a training institute for getting certification from BCCI and this other state bodies like CAB and other state bodies. We want to develop players through the standard programs. We are, as Sandeep Bhai mentioned, in cricket, we will be following the NCA curriculum at large because we believe that it is a world-class program. Today, the difference you can see, I think Chandrakant Pandit ji is the coach of KKR. It's a beginning. We are seeing many foreign coaches, but I think our Indian coaches like Ashish Nehra, they have come through this NCA system, NCA curriculum, and they are benefiting. So we are just providing a support service to the state bodies, and this is the cricket program. We'll soon be launching football and other multi-sport. Leander is with us, so we will be launching a tennis program also very soon, and creating center of excellences and educating the population at large.
Sandeep স্যারের এখানে কি কি ইনপুট থাকলো?
সন্দীপ পাটিল পুরো ব্যাপারটাই চালাবে, মানে উনি ফুল টাইম প্র্যাকটিক্যালি আমাদের সঙ্গে থাকবেন। He is not busy with any commentary or other commitments, and I'm thankful he has agreed, and along with his whole team. Like Sandeep Bhai believes you can't do it by one person, one infrastructure, মানে এটা একটা বড় টিম লাগবে। সো একটা অ্যালায়েন্স, একটা নেটওয়ার্ক তৈরি করতে হবে। So this is just the beginning, and Sandy Bhai is the big boss, and I'm sure he'll have much, much more people. You have just seen a glimpse of the few people who are there today. We'll be sharing the more details very soon.
এখানে সম্বরণদা রয়েছেন, তারপরে আমাদের আব্দুল মোনায়েম রয়েছে, আর কারা কারা থাকতে পারে সেগুলো
হ্যাঁ, আরো আমাদের যারা বেঙ্গল কোচিং, বেঙ্গল ক্রিকেট, ওরা তো আমাদের ফার্স্ট প্রায়োরিটি। আমরা এর মধ্যে সবাই সঙ্গেই যোগাযোগে আছি। সৌরশিস লাহিড়ী হোক, শুভময় দাস হোক, সবাই আমাদের দিকে they are wanting to know আমরা কি করতে চাইছি। সো হোপফুলি আমরা ওদেরকেও ইনভলভ করব। আরো যারা এলিট কোচ প্রোগ্রামে আছে, কোচিং ছাড়া যে আদার অ্যাসপেক্টস নিয়ে আমরা বললাম, analyst, physiotherapist, mental strength, conditioning, diet, সব দিকেই আমাদের ফোকাস থাকে।
আচ্ছা, আমি জিজ্ঞেস করবো, এরকম একটা সুন্দর ইনিশিয়েটিভ শ্রাচী গ্রুপ এবং রাহুল টোডি নিয়ে কি বলবে?
খুবই ভালো, এটা তো মানে বেঙ্গল ক্রিকেটের জন্য ভালো। বেঙ্গলে যারা নলেজ, এত বড় বড় কোচ এসছেন যাদের নলেজ শেয়ার করছেন ওনারা, 3 দিনের ওয়ার্কশপে থেকে যেটুকু শিক্ষা পাবে তারা সেটা আবার বাচ্চাদের সেটা শেখাবে, সেটা তো ডেফিনেটলি ভালো। আর নলেজ, আমি মনে করি নলেজ সবসময় দরকার সব বিষয়ে। তো ক্রিকেটের নলেজ বাড়ানোর এটা একটা ওয়ার্কশপ, সো খুব ভালো ইনিশিয়েটিভ,
এবং সন্দীপ পাটিলের মতো ক্রিকেট লেজেন্ড রয়েছে, তো তোমরা কতটা বেনিফিটেড হবে? মানে একজন কোচের কথা যদি বলি, যে পরবর্তীকালে কোচিং বা প্র্যাকটিসের স্টুডেন্টদের শেখানোর ক্ষেত্রে কতটা বেনিফিটেড হবে?
একদমই বেনিফিটেড হবে। ওনার এত অভিজ্ঞতা, উনি এনসিএ হেড করেছেন অনেক বছর, ওনার হাত দিয়ে অনেক প্লেয়ার বেরিয়েছে, তো ওনার যে শেয়ার করবেন, যে নলেজ শেয়ার করবেন, সেটা ডেফিনেটলি উপকৃত হবে আমাদের বিভিন্ন কোচেসরা, আমরা সবাই হব। তো এটা অলওয়েজ welcome. আমি সবসময় নলেজকে প্রেফার করি যে নলেজেবল একটা থাকলে খুব ভালো হয়। আর সেকেন্ড কথা যেটা হচ্ছে যে তোমার নলেজ থাকলে কি হয়, ভুল শেখাবে না, ঠিক শেখাবে। আমাদের কোচিং কোর্স করেছিল যে এবার পারাস মামরেরা, তো বলেছিল ভুল শেখানোটা ঠিক নয়, তাই ভুল শেখানোটার জন্য যাতে রাইট শেখাতে পারে তার জন্য এই ক্যাম্পটা যথেষ্ট উপযোগী বিভিন্ন কোচদের জন্য।